হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জাটেক থেকে ক্রসিং থেকে ছাতরি জমনি এর ভিতরে 15 ঘন্টা একটি জমি বিক্রি হবে। দেখেন সস্তায় বিক্রি হবে, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে 15 ঘন্টা জমি। যারা চান কর্ণফুলী কেইপিজেড নিয়ে এর আশেপাশে নিয়ে যারা ভাড়া খেতে চান, ভাড়া ঘর করার জন্য যারা জমি চান, আপনারা ভাড়া ঘর করতে পারবেন। ভাড়া খাওয়ার জন্য খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ। 15 ঘন্টা জমি বিক্রি হবে, ঘন্টা প্রতি দাম 13,50,000 টাকা করে ঘন্টা প্রতি দাম। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন সামান্য কমার সুযোগ আছে, তবে আহামরি কিছু আশা করবেন না, সামান্য আপনাকে সম্মানী করা হবে। জমির পরিমাণ 15 ঘন্টা, 15 ঘন্টা জমি। এর আশেপাশে আমাদের হাতে 3 ঘন্টা আছে, 5 ঘন্টা আছে, 7 ঘন্টা আছে, 10 ঘন্টা আছে, 2 ঘন্টা আছে। এই জমিটি একদম হাই রোড থেকে 1/1 4 সাইড লাইনের রোড থেকে মাত্র সামান্য ভিতরে, মাত্র সামান্য ভিতরে। যোগাযোগ করুন। আর একটি জমি আছে ক্রসিং টু বাদামতল, বাদামতলের মধ্যে 3 ঘন্টা জমি, দুই দিকে রাস্তা। আপনি যদি চাইলে 2 ঘন্টাও নিতে পারবেন, 1 ঘন্টাও নিতে পারবেন, 3 ঘন্টাও নিতে পারবেন, 1 ঘন্টাও নিতে পারবেন। 1 ঘন্টা নিলে রাস্তা পাবেন দুই দিকে, একদিকে রাস্তা 15 ফিট, আরেকদিকে 4 লাইনের রাস্তা, আরেকদিকে রাস্তা। আর 2 ঘন্টা যদি নিলে তাহলে মেইন রোড পাবেন, দোকান করতে পারবেন, মার্কেট করতে পারবেন। 3 ঘন্টা জমি একসাথে যদি নিলে ঘন্টা প্রতি দাম পড়বে 26,50,000 টাকা করে। একই ভিডিওর মধ্যে আমরা অনেক কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমাদের হাতে অসংখ্য কালেকশন। যোগাযোগ করুন যারা কিনতে চান। কর্ণফুলী দ্বিতীয় অফিস থেকে আমি মোহাম্মদ রায়হান আপনাদেরকে জমি দেখাবে আমাদের অফিসের মোহাম্মদ সেকান্দর বাদশাহ এবং মোহাম্মদ সাইফুদ্দিন। নিচে আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এর আশেপাশে আরও অসংখ্য কালেকশন আছে আমাদের হাতে। কর্ণফুলী দ্বিতীয় অফিস থেকে আপনি 2.5 করা জমির উপরে দুইতলা বিল্ডিং রেডি পাবেন মাত্র 16,20,000 টাকা, দুইতলা রেডি বিল্ডিং। 3 করার উপরে একতলা রেডি বিল্ডিং পাবেন মাত্র 22 লক্ষ টাকা, আরও কমবে যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন। বিভিন্ন সাইজের ছোট বড় জমি আছে। কলেজ বাজার থেকে একটু সামনে 2 ঘন্টা জমি, 2 ঘন্টা জমির উপরে 5তলা ফাউন্ডেশন, একতলা রেডি, দুইতলা তিনতলার মধ্যে কাজ চলমান। ওই অবস্থার মধ্যে একটি বিল্ডিং বিক্রি হবে। কলেজ বাজার মেইন রোড থেকে হাতের ডানে বামে হতে পারে, হাতের ডানে বামে হতে পারে, 20 টাকা বা 25 টাকা রিক্সা ভাড়া হতে পারে। 1 কিলো থেকে একটু 1 কিলোমিটারের আশেপাশে হবে বা আরেকটু কম বেশ হতে পারে। দাম পড়বে 82 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে সামান্য কমবে। যোগাযোগ করুন আপনার কী ধরনের লাগবে। মইজ্জারটেকের আশেপাশে একটি 3 ঘন্টা জমি, 2 ঘন্টার মধ্যে বিল্ডিং, 1 ঘন্টা খালি আছে সামনে, মার্কেট, বাগান, শোরুম, সরি মার্কেট দোকান করতে পারবেন না, আপনি পার্কিং এবং বাগান করতে পারবেন। 6তলা ফাউন্ডেশন, 5তলা সিডিআর প্ল্যান।
পাঁচতলা উপজেলা প্ল্যান সহ বিক্রি হবে 93 লক্ষ টাকা। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান। আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেট থাকে, আমাদের হাতে হাজার হাজার কালেকশন আছে। আমরা সকল ভিডিও অনলাইনে আপলোড করি না, তাই আপনাদের যার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। 2 ঘন্টা জমির উপরে পাঁচতলা, সাততলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান, দুইতলা রেডি, এই ধরনের অসংখ্য বিল্ডিং আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। নিচে পার্কিং আছে, পার্কিং ছাড়া পার্কিং সহ অসংখ্য বিল্ডিং আছে। আর একটি জমি বিল্ডিং আছে, 1 ঘন্টা 1 কড়া জমি, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা প্ল্যান আছে, চারতলা রেডি আছে, 40,000 টাকা মতো ঘর ভাড়া পায়, বিক্রি হবে। মালিক পক্ষ প্রায় 60 লক্ষ টাকা ব্যাংকে লোন আছে, 80 লক্ষ টাকা দাম, আলোচনা সাপেক্ষে সামান্য কমবে। ভিডিওটি সবাই শেয়ার করে দেন, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে অবশ্যই বিক্রি করতে পারবেন, যদি আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকে।